সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, যারা শীতকালে মাছের পোনা চাষ করে লাভবান হতে চাচ্ছেন তারা আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারেন। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারছেন, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন ভাইয়েরা। তো স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন, এটা অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এই অরিজিনাল দেশি শিং মাছের পোনাগুলো আপনারা শীতকালে চাষ করে অল্প দিনে লাভবান হতে পারবেন ভাইয়েরা। এটি খুবই ভালো উন্নত মানের মাছের পোনা। এই মাছের পোনা যে যার যে সাইজের মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাইয়েরা, অথবা কার্ফু মাছের পোনা চাষ করে শীতকালে লাভবান হতে পারবেন ভাইয়েরা। তো কার্ফু মাছের পোনা আমাদের কাছে আছে। তো এই মাছের পোনাগুলো নিতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে এই মাছের পোনাগুলো নিতে পারেন, বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেজও দিয়ে রাখতে পারেন ভাইয়েরা। তো এরকম যে যে কোনো সাইজের মাছের যে কোনো মাছের পোনা আছে, যেরকম ভিয়েতনামি কই মাছের পোনা, মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, থাই সরপুঁটি মাছের পোনা, লাল রুই মাছের পোনা, সুবর্ণ রুই মাছের পোনা, এরকম তারা বা যে কোনো দেশ ও বিদেশে যে কোনো মাছের পোনাই আমাদের কাছে আছে। তো যার যে মাছের পোনা লাগবে আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে সরাসরি এই মাছের পোনাগুলো কল দিয়ে নিতে পারেন, বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজও দিয়ে রাখতে পারেন ভাইরা। তো এই যারা শীতকালে চাষ করতে চাচ্ছেন যে লাভবান হতে পারেন, তারা এই শিং মাছের পোনাগুলো চাষ করতে পারেন, অথবা কার্ফু মাছের পোনাগুলো চাষ করলে শীতকালে খুবই ভালো মানের চাষ হবে। তো ওই ওইগুলোও চাষ হবে, ওইগুলো মনে করেন যে শীতকালে কম একটু বড় হবে। তো এইগুলো চাষ করে আপনারা অল্প দিনে লাভবান হতে পারবেন ভাইরা। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্ত। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।